আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার গণিত ক সেট প্রশ্ন নিয়ে। আপনারা অনেকে আমার থেকে পাঞ্জেরি ক সেটের কোশ্চেনের জন্য বলছিলেন, তো আমি আজকে আপনাদের সাথে পাঞ্জেরির ক সেট কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। যাদের যাদের সামনে গণিত পরীক্ষা তারা ভিডিওটা দেখেন। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে, আপনার যদি অন্যান্য পরীক্ষায় ক সেটের প্রশ্ন এসে থাকে, তাহলে এখনও যদি গণিত পরীক্ষা না হয়ে থাকে আপনারা প্রশ্নটি দেখেন। আপনি এখান থেকে যদি আপনাদের ভাগ্য ভালো হয় তাহলে আপনার হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে। আর যাদের ভাগ্য ভালো না তারাও দেখেন, তাদের এখানে টপিকগুলো ভালোভাবে পড়লে আপনাদের কমন আসবে। তো এখানে যে প্রথম যে টপিকটা আছে যে এক্স স্কোয়ার সমান nine plus four root five এবং এ সমান root three plus root two, এই অঙ্কটা আপনারা সবাই জানেন এবং এই অঙ্কটা আপনারা সবাই করবেন। এটা বীজগণিত পার্ট থেকে আসে। দুই নম্বর যে পার্টটা সেটাও বীজগণিতিক পার্ট। তো এই অঙ্কটা আপনারা দেখেন, এই যে এখানে সুন্দর করে বুঝা দিতেছে। আপনারা এই টাইপের যে অঙ্কগুলো আছে এগুলো আপনারা ভালোভাবে পড়ে নিয়েন, ঠিক আছে? তো তারপর আপনাদের খ বিভাগ যেগুলো আছে, খ বিভাগ হচ্ছে গিয়ে জ্যামিতি, এস ও টি যথাক্রমে পি কিউ ও পি আর এর মধ্যবিন্দু, ঠিক আছে? তারপর এখানে প্রমাণ করতে বলছে এস টি সমান্তরাল Q R S T half of O R, O M R সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ অফ কোণ পি, ঠিক আছে? এই দুইটা আপনারা প্রমাণ করবেন। তারপর দেখেন এখানে লিখছে যে পি কে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এমনকি ত্রিভুজ আঁকো যার ভূমি কিউ, ভূমি সংলগ্ন কোণ এক্স এবং অপর দুই বাহুর অন্তর আর, ঠিক আছে? অঙ্কনের বিবরণ সহ আবশ্যক। তারপর দেখো একটি সামান্তরিকের কর্ণদ্বয় P minus five Q centimetre এবং তাদের অন্তর্ভুক্ত কোণ ওয়াই, সামান্তরিকটি অঙ্কন করো এবং অঙ্কনের চিত্র বিবরণ দিও। তারপর দেখেন এখানে ত্রিকোণমিতিগুলো দেওয়া আছে। তো এখানে আপনারা ত্রিকোণমিতিটা পার্টটা খুবই ইজি আছে, তো আপনার ত্রিকোণমিতি পার্টটা দেখতে পারেন। আর পরিমিতির পার্টটাও খুব ইজি। তো এই পরিমিতি আপনারা যারা ভালো ত্রিকোণমিতি পারেন আর তারা ত্রিকোণমিতি দিয়ে না, যারা পরিমিতি পারেন তারা তো পরিমিতি দিবেন। আর পরিসংখ্যান নিয়ে তো আর কিছু বলার নাই, পরিসংখ্যান আপনারা সবাই পারেন, ছোট থেকে শিক্ষা আসতেছেন। আচ্ছা, তো এখানে দেখেন সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলা একটু ছোট করি তাহলে হয়তো বোঝা যাব। তো প্রথমে যে সংক্ষিপ্ত প্রশ্নটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা পরিসংখ্যান দিকে আসছে যে মধ্যক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা নির্ণয় করো। তারপর সেভেন প্লাস টেন মাইনাস তেরো ধারাটির কততম পদ টু নাইন এইট। একটি সমকোণী ত্রিভুজের রুট বি সমান নাইনটি, এ বি সমান ফাইভ একক হলে বিসি সমান বারো একক হলে ত্রিভুজটি পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তারপর লিখছে যে two X plus three Y minus one এবং three X plus two Y সমান কত আঠারো, সমীকরণ হতে আর গুণন পদ্ধতিতে ওয়াইয়ের মান নির্ণয় করো। তারপর লিখছে পাইপের এই চিত্রের চতুর্ভুজটি অঙ্কনের জন্য দুইটি উপায় লিখো, ঠিক আছে? তারপর দেখেন ছয় নম্বর, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা বারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর লিখছে তিনজন কৃষক চার থেকে ফাইভ বাই সিক্স অনুপাত থ্রি বাই এইট অনুপাত নাইন বাই ষোলো অনুপাতে মোট তিনশো চল্লিশ কেজি ধান কিনে আনলে তৃতীয় কৃষক কত কেজি ধান কিনেছিল। তারপর এখানে লিখছে, আর এখানে কিছু লিখি পি সমান সমান ফাইভ, সেখানে কিছু ফাইভ এক্স প্লাস ফোর, পরে লিখছে five to the power two x into পঁচিশ, ঠিক আছে। তারপর four to the power x R five to the power x লেখা হলে লগ পি লগ পি এর মান নির্ণয় করতে বলছে। তো আপনারা এটা ভালোভাবে দেখে নিন, এখানে যদিও বোঝা যাইতেছে না, তো যতটুকু আমি বুঝতে পারছি আপনাদের জানানোর চেষ্টা করছি। তারপর হচ্ছে three ten square minus two root ten theta plus one equal zero হলে থিটার মান নির্ণয় করো। তারপরেরটা হচ্ছে গিয়ে A square plus B square সমান তিপ্পান্ন এবং এ মাইনাস বি সমান ফাইভ হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। একটি রম্বসের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার হলে এর বর্গের দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার হলে প্রতি বাহু দৈর্ঘ্য কত, ঠিক আছে। তারপর পি আর কিউ দুইটা মৌলিক গুণনীয়ক দেওয়া আছে, এটা সেট থেকে আসছে। তারপর এসে যে এফ অফ এক্স সমান সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস তেইশ এক্স মাইনাস নাইন হলে দেখাও যে two x minus one f of x এর একটি উৎপাদক। তারপর একটা চিত্র দিচ্ছে, তো চিত্রটা আপনারা ভালো করে দেখালেন। আপনারা যদি এটার কোশ্চেন গাইডের সাথে মিলেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর এই হচ্ছে আপনাদের বহু নির্বাচনী পাঠ। তো বহু নির্বাচনী পাঠ যতটুকু বোঝা যায় আমি আপনাদেরকে একটু একটু বইলা দিই, এটা এগুলো আপনারা গাইডের সাথে মিলাই নেবেন। দেখেন এ সমান two comma three comma four, B সমান ওয়ান কমা থ্রি হলে এখানে কিছু উপাদান দেওয়া আছে, এগুলো দেখে নিন। তারপর এখানে zero point zero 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 four এর সংখ্যাটি সাধারণ, হ্যাঁ সাধারণ ই কত, মেবি গুণক কত লিখছে। তারপর ওয়াই সমান থ্রি is to two হলে four x is to five y সমান কত। তারপর লিখছে যে এফ অফ এ সমান এ স্কোয়ার, তাহলে a square plus five f of minus one সমান থিটা হলে এর মান কত। এখানে যতটুকু বোঝা যাচ্ছে আমি বলতাছি, এর থেকে বেশি আমি আর বলতে পারবো না। তারপর লিখছে a plus one by a সমান টু রুট টু, তাহলে লিখছে যে এ স্কোয়ার প্লাস ওয়ান মানে এই যে a square plus one by a স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তারপর বার করতে বলছে যে a cube plus one by a কিউবের মান, ঠিক আছে। তারপর এখানে কোণের একটি নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত, ঠিক আছে। তো নব্বই ডিগ্রির সম্পূরক কোণের অর্ধেক এটা। তারপর দেখেন জ্যামিতিক উপপাদ্য প্রমাণের কয়টা ধাপ, তারপর কোন কোন দুইটি দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব, প্রথম সাতটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি, ঠিক আছে। তো এখানে আপনারা দেখে নেন, আপনারা একটু কষ্ট করে বুঝা বুঝা গাইডের সাথে মিলাই নিয়েন, ঠিক আছে। তো আমার হয়তো এই যে এখানে আপনারা এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আপনারা গাইডের সাথে মিলাই নিলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কোথা থেকে আসছে। তো আপনারা যেখানে এখানে বলছে কোন বিএসসি কত, প্রবৃদ্ধ কোণ বিওসি এর মান কত, তারপর ত্রিভুজের ক্ষেত্রে, তারপর শুধুমাত্র বাহু দৈর্ঘ্য দেয়া থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব, তারপর ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ঠিক আছে। তারপর দুইটি ব্যাসার্ধ কত সেন্টিমিটার আর দুইটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত ফাইভ হলে তাদের লসাগু পঁয়তাল্লিশ, তাদের লসাগু কত। তারপর লিখছে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কোনটি, ঠিক আছে। এগুলো আপনারা গাইডের সবগুলো বোর্ড ভিত্তিক, তো আপনারা সব গাইডের বোর্ড থেকে চেক করলে আপনারা পাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন সমীকরণ জোটের সমাধান, দুইটি বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শক আঁকা সম্ভব, ঠিক আছে। তো এগুলো আপনারা দেখে নিন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।